প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ, বন্ধ মিড ডে মিল। চরম উত্তেজনা কাঁকসার বিদবিহারের শিবপুর উচ্চ বিদ্যালয়ে। ওই উচ্চ বিদ্যালয়ে বিদবিহার গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর 40 জন মহিলা মিড ডে মিলে রান্না করেন। তাদের অভিযোগ, প্রধান শিক্ষক জোর করে চারজনকে রাখতে চাইছেন, বাকিদের বের করে দিতে চাইছেন। কেন তাদের বের করে দেওয়া হবে এই প্রশ্ন তুলে শুক্রবার সকাল থেকে ক্ষোভে ফেটে পড়েন। এই বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় মিড ডে মিলের রান্না। তারা হুঁশিয়ারি দেন, যদি তাদের ফের কাজে ফেরানো না হয় তাহলে বিদ্যালয় বন্ধ করে তারা বিক্ষোভ দেখাবেন। প্রয়োজন হলে প্রধান শিক্ষককেও ঢুকতে দেবেন না।
রান্না করবো। গ্রুপে থেকে যখন চারজনকার পয়সা আছে, চারজনকের এখানে পয়সা আছে, আমাদেরকে সবাইকে ভাগ করে দেয়, আমরা তাতাই ভাগ করে নিই। আজকে আবার বলছে কি তোমাদের রান্না হবে না, ওই চারজনকারই রান্না হবে।
কে বলছে ওটা? কে বলছে?
হেড স্যার বলেছে।
আপনারা এখানে কি করতেন?
আমরা এমনি রান্না করেছি, ছেলেদের মিড ডে মিলে রান্না করেছি। আজকে মিড ডে মিলে রান্না আমাদেরকে দিবে না বলেছে।
কি হয়েছে ঘটনাটা?
সমস্যা হচ্ছে যে চারজনের অ্যাকাউন্টে মিড ডে মিলের টাকা এখন দিচ্ছে, এখন গ্রুপ নেই। সুতরাং ইন্ডিভিজুয়ালি যদি কোনো সমস্যা হয়, আমি চারজনের বাইরে তো আর কাউকে কোনো কিছু বলতে পারবো না। এই ব্যাপারটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের কাছ থেকে একটা সমাধানের সূত্র আসুক। আমিও চাই না এরকম বিশৃঙ্খলা কোনো কিছু হোক, তাদের মধ্যে হচ্ছে গিয়ে তারা একটা সুষ্ঠু সম্পদ, সুষ্ঠু মীমাংসা হোক, এটা আমি চাইছি।
আপনাদের কি বলছে?
হ্যাঁ, হেড স্যার বলছে এখন চারজন আগে রান্নাতে খালি থাকবে, আর কেউ থাকবে না। বলছে আমি পারবো না। আর আমাদের।